आप कौन से पार्टी से हैं? आप कौन से पार्टी से हैं? आप कौन से पार्टी से हैं?
গোটা দেশে লোকসভা ভোটের তৃতীয় ফেজের ভোট গ্রহণ পর্ব আজকে চলছে। আপনারা জানেন পশ্চিমবঙ্গের 4 কেন্দ্র সহ দেশের মোট 93টা আসনে আজকে ভোট গ্রহণ পর্ব চলছে। মঙ্গলবার 93টা আসনে ভোট গ্রহণ পর্ব চলছে। কিন্তু এই বাংলার বাসিন্দা হিসেবে গর্বে বুকটা ফুলে উঠেছে জানেন। 93টা আসনে ভোট গ্রহণ পর্ব চলছে, প্রায় 12টা বাজতে চললো। পশ্চিমবঙ্গের 4টে ছাড়া এখন কিন্তু বাকি 89টা লোকসভা আসনের ভোটে কোনো খবরই নেই, এক লাইন খবর নেই। ভাবতে পারছেন, গোটা দেশ বাংলার দিকে তাকিয়ে আছে। কোথায় বোমা পড়ছে, কোথায় গুলি চলছে, কোথায় মহিলাদের মারধর করা হচ্ছে, কোথায় ভুয়ো এজেন্টকে ধরছে, কোথায় তৃণমূল নেতার সঙ্গে সিপিএম এর নেতার মারপিট চলছে, কোথায় তৃণমূলের সঙ্গে বিজেপির মারপিট চলছে, গোটা দেশ দেখছে। গর্বে বুক ফুলে উঠছে যে এই বাংলায় বাস করছি আমরা। সেই পুরনো ঐতিহ্য, বাম আমল থেকে ভোটের যে ঐতিহ্য আমরা দেখে এসেছি, বামেদের সবচেয়ে বড় শিষ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলেও এই একই ট্র্যাডিশন বজায় আছে। পরিবর্তনের সরকার এনেছিলেন আমরা, পরিবর্তন চলছে, যেমন দেখেছেন আরো কয়েক গুণ বেড়ে গেছে ভোটের হুজ্জতি। গর্বে বুকটা ফুলে উঠছে, যেটা বারবার বলার চেষ্টা করছি। গোটা ভারতবর্ষের মানুষ পারবে? পারবে না। গোটা ভারতবর্ষের বাকি 89টা লোকসভা কেন্দ্র তাকিয়ে দেখছে বাংলার মাত্র 4টে লোকসভা কেন্দ্রের ভোটকে। কি কি হলো আজ দেখাবো, সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ফেজ 3 Election 2024, তৃতীয় ফেজের ভোট চলছে, 93টা আসনে ভোট গ্রহণ পর্ব চলছে। বাংলার 4টে, অসমের 4টে, বিহারের 5টা, ছত্তিশগড়ের 7টা, গোয়ার 2টো, গুজরাটের 25টা আসনে ভোট গ্রহণ পর্ব চলছে। আপনারা জানেন গুজরাটে মোট আসনই আছে 26টা, একটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সুরাত লোকসভা কেন্দ্রে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে বিজেপির প্রার্থী। গুজরাটের 25টা, কর্ণাটকের 14টা, মধ্যপ্রদেশের 9টা, মহারাষ্ট্রের 11টা, উত্তরপ্রদেশের 10টা, দাদরা নগর হাভেলিতে একটি, দমন ও দিউতে একটি আসনে ভোট গ্রহণ পর্ব চলছে। প্রথম দু দফায় বাংলা ছাড়া বাকি জায়গাগুলোতে কিন্তু ভোটদানের হার বেশ তুলনায় অনেক কম ছিল। তৃতীয় দফায় ভোটদানের হারের দিকে নজর রাখছে Election Commission এবং গোটা ভারতবর্ষ। 93টা আসনে ভোট চলছে, কিন্তু তাতে কি এসে গেল? বাকি 89টা আসনে কিচ্ছু হচ্ছে না সকাল থেকে, যা কিছু হচ্ছে এই বাংলার 4টে আসনে। এবং এর মধ্যে আর একটা খবর এসছে আমাদের কাছে, ভোটারদের ভয় দেখানোর অভিযোগে হুমকি, জনসভায় হুমকি দেওয়ার অভিযোগে উত্তর দিনাজপুরের চোপড়া বিধানসভার তৃণমূল বিধায়ক হামিদুল রহমানের বিরুদ্ধে পদক্ষেপ করার নির্দেশ দিল নির্বাচন কমিশন। এই বিষয়ে পুলিশকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেছে কমিশন। পাশাপাশি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে প্রয়োজনীয় পদক্ষেপ করতে বলা হয়েছে।
উত্তর দিনাজপুরের চোপড়ার তৃণমূলের বিধায়ক হামিদুর রহমানের বিরুদ্ধে পদক্ষেপ করার নির্দেশ দেওয়া হয়েছে পুলিশকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল বিধায়কের বিরুদ্ধে পদক্ষেপ করবে। এরকম কমেডি আমাদের রাজ্যে মাঝে মাঝে শোনা যায়। 93টা আসনে ভোট চলছে এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ যেটা বলা, যে 93টা যে লোকসভা আসনে আজকে ভোট চলছে, 5 বছর আগে 2019 সালে এই 93টা লোকসভা আসনের মধ্যে 71টি আসনে জিতেছিল গেরুয়া শিবির বিজেপি। ভাবতে পারছেন, আজকে যে 93টা আসনে ভোট হচ্ছে তার মধ্যে 71টা আসনে জিতেছিল গেরুয়া শিবির। অর্থাৎ তৃতীয় ফেজের ওপর বিজেপি তৃতীয়বার মোদী সরকার ক্ষমতায় আসবে কিনা তার অনেক কিছু কিন্তু নির্ভর করবে, যেটা 2019-এ দ্বিতীয়বারের মোদী সরকারের আশা একেবারে নিশ্চিত করে দিয়েছিল। গুজরাট 26টা আসনের মধ্যে ওই যে প্রথমেই যেটা বললাম, সুরাত লোকসভা কেন্দ্রে ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছেন বিজেপির প্রার্থী। বাকি 25টা আসনে আজকে ভোট হচ্ছে। গান্ধীনগর থেকে অমিত শাহের ভাগ্য নির্ধারণ হবে আজ, পোরবন্দর থেকে মনসুখ মান্ডবিয়া। নরেন্দ্র মোদীর রাজ্যে এবার আবার বিজেপির বিরুদ্ধে একজোট হয়ে পথে নেমেছে রাজপুত ক্ষত্রিয় সমাজ। যদিও পরবর্তীকালে আমরা দেখলাম ভোটের ঠিক আগে রাজপুত সমাজ আবার ক্ষত্রিয় রাজপুত নেতারা পরিষ্কার বলেছেন যে তারা বিজেপির সঙ্গেই আছেন। এই ডামাডোলের বাজারে বিজেপির ক্ষতি হয় নাকি লাভ হয় সেটার দিকে নজরে আছে যে গুজরাটে কতটা প্রতিদ্বন্দ্বিতার মধ্যে বিজেপিকে ফেলতে পারবে বিরোধী শিবির। উত্তরপ্রদেশেও আজকে কতগুলো আসনের নির্বাচন আছে? উত্তরপ্রদেশে প্রায় 10টা আসনের নির্বাচন আছে। যোগী রাজ্য বিজেপি একচ্ছত্র আধিপত্য দাপট দেখাতে চলেছে এবারও, এমনটাই বিভিন্ন সমীক্ষায় উঠে এসেছে। তবে আজকে তৃতীয় দফার ভোটে যে ভোটগুলো আছে আমরা দেখতে পাচ্ছি সেটা আবার যাদব এলাকায়। যাদব এলাকায় আবার মুলায়ম সিং যাদবের পরিবারের তিনজন প্রার্থী আছেন। মৈনপুরী থেকে লড়ছেন অখিলেশ যাদবের স্ত্রী ডিম্পল যাদব, যিনি গতবার ওই আসন থেকে জিতেছিলেন, যেটাকে এই যাদব পরিবার মুলায়ম সিং যাদবের দুর্গ বলে পরিচিত। ডিম্পল ওই আসন থেকে জিতেছিলেন মৈনপুরী। মুলায়মের ভাই রামগোপাল যাদবের ছেলে অক্ষয় যাদব ফিরোজাবাদ আসন থেকে লড়ছেন। বদায়ুঁ আসন থেকে প্রার্থী হয়েছেন মুলায়মের আরেক ভাই শিবপাল যাদবের ছেলে আদিত্য। একদম বংশ পরম্পরায় মুলায়ম সিং হয়েছেন, তার ভাই হয়েছে, ভাইদের ছেলেদের হয়েছে, বংশ পরম্পরায় লড়ে যাচ্ছে। আর আমাদের এখানে তৃণমূল নাকি জমিদারি প্রথার চর্চা করছে বাংলার মানুষকে গবেট বানানোর জন্য। যাদব পরিবার নিয়ে একটা কথাও কি বলবে নাকি পিসি ভাইপো? সাহস আছে নাকি গান্ধী পরিবার নিয়ে বলবে? বিজেপির ফলাফল অনেকটা নির্ভর করছে যাদব পরিবার কেমন প্রতিদ্বন্দ্বিতা দেয় তার উপর বিজেপির ফলাফল অনেকটাই নির্ভর করছে। অন্যদিকে মহারাষ্ট্রে আবার 11টা আসনের নির্বাচন, যেখানে আবার বারামতিতে ননদ বৌদির লড়াই ঘিরে আলোচনা তুঙ্গে। মহারাষ্ট্রে একটি খবরের কেন্দ্র আছে, শরদ পাওয়ারের কন্যা সুপ্রিয়া সুলে বনাম শরদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ারের স্ত্রী সুনেত্রা পাওয়ারের লড়াই চলছে। আর এখানে যদি অজিত পাওয়ারের স্ত্রী সুনেত্রা পাওয়ারের কাছে এই শরদ যাদবের মেয়ে সুনেত্রা যাদব হেরে যায়, তাহলে কিন্তু শরদ যাদবের শরদ যাদবের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। মমতা বন্দ্যোপাধ্যায় যার উপর ভরসা করে দেশের প্রধানমন্ত্রী হতে চান, বিরোধী জোটকে একত্রিত করতে চান, সে শরদ যাদবের কেরিয়ারটাই না শেষ হয়ে যায় যদি তার কন্যা সুপ্রিয়া সুলে এবার হেরে যায়। অপ্রাসঙ্গিক হয়ে পড়বে শরদ যাদবের পরিবার। মধ্যপ্রদেশের 9টা আসন এবং সেখানেও বিজেপি এবার ভালো ফল করবে এমনটাই মনে করা হচ্ছে। কিন্তু এগুলো একটাও কিন্তু আজকের ভোটের খবরে নেই। ওই যে প্রথমেই যেটা বললাম, 89টা লোকসভা আসন তাকিয়ে দেখছে বাংলার 4টে আসন কি করছে, গর্বে বুক ফুলে যাচ্ছে। ভারতবর্ষের 89টা লোকসভা আসনে বোমাবাজি হচ্ছে না, গুলি চলছে না, মানুষ শান্তিতে ভোট দিতে চলেছে, আর সবাই তাকিয়ে আছে বাংলার 4টে লোকসভা আসনের দিকে। ভাবুন, গর্বে বাঙালি হিসেবে তো আমার বুক ফুলে উঠছে। গোটা ভারতবর্ষ তাকিয়ে আছে পশ্চিমবঙ্গের এই দুই জেলাতে, মালদার 2 আসন, মালদা উত্তর, মালদা দক্ষিণ, আর মুর্শিদাবাদের দুটো আসন, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুরে ভোট হচ্ছে। এবং ইতিমধ্যে শুরু হয়ে গেছে, এই যে দেখলাম সিপিএম এর নেতা প্রার্থী মোহাম্মদ সেলিম আবার ভুয়ো এজেন্ট ধরেছেন। তৃণমূলের আমলে আর কি কি ভুয়ো দেখতে হয় বলুন তো? ভুয়ো ডাক্তার দেখেছেন, ভুয়ো আইপিএস দেখেছেন, ভুয়ো আইএএস দেখেছেন, ভুয়ো শিক্ষক দেখছেন, ভুয়ো গ্রুপ সি গ্রুপ ডি দেখেছেন। এবার আমরা দেখতে পেলাম ভুয়ো এজেন্ট। সিপিএম এবং অন্যান্য বিরোধী দলের এজেন্টকে এমন মেরে ভাগিয়ে দিয়েছে, তারা গিয়ে কলাবাগানে লুকিয়ে আছে আর তাদের ফর্ম চুরি করে সিপিএম এবং অন্যান্য দলের এজেন্ট হয়ে বসে আছে অন্য লোক। মোহাম্মদ সেলিম গিয়ে তাকে টেনে বার করলেন। দেখুন সেই দৃশ্য এক ঝলকে।
पार्टी से है आप? कौन से पार्टी से है? আপনি कौन से पार्टी से?
আমাকে
आप कौन से पार्टी से?
আমাকে ওরা ফর্ম দিয়েছিল, আমি ফর্মে আমাকে বলেছে।
অসাধারণ দৃশ্য না? গোটা ভারতবর্ষের মানুষ ভাবতেই পারবে না যে এত বুদ্ধি একমাত্র বাঙালিদের হতে পারে। ভাবুন তো, সমস্ত দলের এজেন্টকে ভাগিয়ে দিয়ে নিজে একা বসে আছে সব দলের এজেন্ট হয়ে, ভুয়ো এজেন্ট। ভাবতে পারছেন? গোটা ভারতবর্ষ ভাবতেই পারবে না। আনন্দ করুন, আপনারা বাংলায় বাস করেন। কোথায় হয়েছে এটা? গোপীনাথপুর 36 নম্বর বুথে সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম ভুয়ো এজেন্টটা ধরলেন। এর মধ্যে আরো একটা কাণ্ড ঘটলো, দেখলাম জঙ্গিপুর লোকসভার রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লকের তৃণমূল ব্লক সভাপতির সঙ্গে ওখানকার বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের হাতাহাতি হলো। রীতিমতো বাচ্চা ছেলেরা যেমন স্কুলে মারপিট করে, বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ এবং রঘুনাথপুর 1 নম্বর তৃণমূলের ব্লক সভাপতি রীতিমতো রাস্তায় দাঁড়িয়ে হাতাহাতি করলেন, লোকে দেখলো, ভিডিও ছবি উঠলো। ভাবতে পারছেন? গোটা ভারতবর্ষের মানুষ ভাবতে পারবে? পারবে না। একমাত্র এই বাংলা এরকম নিদর্শন দেখাতে পারে। গর্বে বুক ফুলে ওঠার মতন খবর।
দেখতে পাচ্ছেন আপনারা, আপনি ভোটারকে কনভিন্স আপনি হাতের ইশারা দিয়ে ভোটারকে কনভিন্স করছেন না।
কোথায় একটা ভোটারকে জিজ্ঞেস করুন। আপনি বিগত দিনে 3 ইলেকশনে এজেন্ট বসতে দেননি, আর আপনি সেটা করতে চাইছেন।
আপনি না, Election আপনারা পাননি, ইলেকশনে আপনারা পাননি।
এটা আছে এজেন্ট আছে, চলুন।
আপনারা বুথে ভোটার সকালবেলা এসে সুশান্তিপূর্ণ বুথকে অশান্তিপূর্ণ করছে।
একজন যদি বলে দেয়, শুনেন, তৃণমূলের বেশি হারমাত বাহিনী হতে যাবেন না।
বিজেপির প্রার্থী দেখুন ওই বুথে ঢুকে দুনিয়ার লোক।
আপনি কি করছেন এখানে?
আমি ভোট দিতে এসেছি, আমার আমি লাইন লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার।
ভোট কোথায়? লাইন কোথায়? লাইন কোথায়? আপনি লাইন কোথায়?
এটা বুথকে ভোটার কনভিন্স করছে, বুথে ভোটারকে কনভিন্স করছে।
देखिए कैसे उसको वोट में उधर दिया, नहीं तो भागो। कैसे मस्तानी कर रहा है, कैसा ऐसा ऐसा कर रहा है आप?
না না, বুথে গায়ে হাত, গায়ে
वोटर को स्लिप कर रहा है।
গায়ে কিসের জন্য হাত?
আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি যান, হ্যালো, আপনি যান না, চলেন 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 চলেন, আপনি চলেন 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 চলেন।
কেউ গায়ে ভোটারকে কনভিন্স করবে কেন? তুই গায়ে কিসের জন্য হাত দিচ্ছ? আমি বুথে না না,
শুনে অশান্তি করেন না বোর্ডের মধ্যে। হ্যাঁ ঠিক আছে দাদা, ছাড়েন না, অশান্তি করেন না, অশান্তি করেন না।
তুমি আমার গায়ে হাত দিতে, তুই গায়ে কিসের জন্য হাত দিলা? গায়ে কিসের জন্য হাত দিলা? ভোটার কে ক্যান্ডিডেট ঢুকে গেছে, তুই কিসের গায়ে হাত দিলা? গায়ে কিসের জন্য হাত দিলা?
ও দাদা, চলেন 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 চলেন, অশান্তি করেন না, আপনাদের
গায়ে হাত দিলা কিন্তু ভুল করলা। মাথা ঠিক করো, মাথা ঠিক করো।
উনি বলেন আপনি বুঝেন না দাদা, দাদা দাদা
তুমি আমার গায়ে হাত দিলে ঠিক করলে না, বলে দিলাম, এর পরিণাম কিন্তু ভালো হবে না।
গৌতম দা, আমি কিন্তু কিছু করি না, আমি কি বেরিয়ে যেতাম? আমি শোনো, আমি আর আসতাম না, যেহেতু আমি চলে যাচ্ছি।
না, তুমি ভোটারকে কেন কনভিন্স করলা? তুমি যে আমার বুথে ভোটার, তুমি ভোটারকে কনভিন্স কেন করলা? ভোটার আমার গায়ে হাত দিলে এর পরিণাম তুমি বুঝতে পারবে।
আমি গায়ে হাত দিইনি, গায়ে হাত দিইনি।
চলেন না, বুঝেন না, আমাদের কথা তো রাখেন।
আপনি অ্যাকশন নেন, আপনি অ্যাকশন নেবেন না।
আরে চলেন না, আমরা অ্যাকশন নেওয়া শুনে না, আমরা কিউআরটি পার্টি।
আমি আমাকে ধাক্কা, আমি ভোট দিতে এসেছি, এই দেখুন আমার ভোট, আমার স্লিপ, আমার গায়ে হাত দিল।
মুর্শিদাবাদের ডোমকলে দেখলাম 145 নম্বর বুথে ভোটারদের বাধা দিচ্ছে। আবার মুর্শিদাবাদ বিধানসভার 254 নম্বর বুথে সিপিএম এর এজেন্ট সার্জেস আলী এবং মোজাম্মল শেখকে মারধর করা হলো। মুর্শিদাবাদের বিভিন্ন বুথে দেখলাম ভোটারদের হঠাৎ করে বাধা দিচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। কেন? তার মানে কি তারা কি জানে যে মুর্শিদাবাদের সংখ্যালঘু এলাকায় মুসলিম ভোটারদের ভোট এবার তৃণমূলের দিকে যাবে না, সেই জন্য সংখ্যালঘুদের এবার আটকানো হচ্ছে? কেন বুঝতে পারছি না। তৃণমূলের একচেটিয়া ভোট, সংখ্যালঘু মুসলিম ভোট গত কয়েক বছর ধরে তারা পেয়ে এসছে। 30% ভোটের মধ্যে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে 27 থেকে 28% তৃণমূল পেয়ে এসছে। তাহলে হঠাৎ মুর্শিদাবাদের বিভিন্ন বুথে এবার মুসলিম ভোটারদের, মহিলাদের, পুরুষদের আটকাচ্ছে তৃণমূলের বাইক বাহিনী, গুন্ডা বাহিনী। তাহলে কি পরিবর্তন হচ্ছে? সংখ্যালঘুদের ভোট কি তাহলে আর তৃণমূলের দিকে যাচ্ছে না? এটা তো ভোটের রেজাল্ট বেরোনোর পরে আমরা জানতে পারবো। এর মধ্যে একটা ঘটনা ঘটলো আবার, এটা হচ্ছে মালদা হাবিবপুর ব্লকের মঙ্গলাপুর গ্রাম পঞ্চায়েতের 122 নম্বর বুথে মহিলারা বসে বললেন বুথের সামনে ভোট দেবেন না। 1381 জন ভোটার আছেন, কোনো উন্নয়ন হয়নি, রাস্তাঘাট হয়নি, জল পাননি, কিচ্ছু হয়নি, সেজন্য বুথের সামনে প্লাকার্ড নিয়ে বসে পড়েছেন গ্রামের মহিলারা। নিজেরা তো ভোট দেননি, কাউকে ভোট দিতে দেবেন না, এবং ভয়ে পুরুষরাও ঢুকতে পারছে না। পুরো একদম সন্দেশখালির মতন ব্যাপার। গুড, মহিলাদের উন্নয়ন হচ্ছে।
আজকে আমাদের রাজ্যে যে দুটো জেলায় মালদা, মুর্শিদাবাদ 4টে কেন্দ্রে ভোট হচ্ছে, মোট কেন্দ্রীয় বাহিনী আছে 406 কোম্পানি। গোটা পুরো ভারতবর্ষে এত বাহিনী নেই। ভাবুন, গোটা ভারতবর্ষের মানুষ, নির্বাচন কমিশন কতটা গুরুত্ব দিচ্ছে আমাদের, গর্বে বুক ফুলে ওঠার মতন ব্যাপার, তাই নয়? জঙ্গিপুর আসন মুর্শিদাবাদ 2019-এ এই কেন্দ্রে জিতেছেন তৃণমূলের খলিলুর রহমান, প্রায় 2,45,000 ভোটে জিতেছিলেন। তাও জঙ্গিপুরে মারপিট হচ্ছে, ভোটারদের বাধা দেওয়া হচ্ছে। কেন? 2,45,000 ভোটে তৃণমূলের লিড ছিল। সেই বিদায়ী সাংসদ খলিলুর রহমান কি আবার জঙ্গিপুর থেকে প্রার্থী করেছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল? কংগ্রেসের প্রার্থী মুর্তজা হোসেন বকুল, আর বিজেপির থেকে দাঁড় করা হয়েছে এই ধনঞ্জয় ঘোষকে। এবং এই সকালেই আমরা দেখলাম এই ধনঞ্জয় ঘোষের সঙ্গে তৃণমূলের ব্লক সভাপতির দুর্দান্ত মারপিট হলো, একদম হাড্ডাহাড্ডি লড়াই হলো, হাতে কলমে মারপিট হলো। জঙ্গিপুর লোকসভা কেন্দ্র 7টা বিধানসভা আছে, সুতি, জঙ্গিপুর, রঘুনাথপুর, সাগরদিঘি, লালগোলা, নবগ্রাম, খড়গ্রাম, প্রতিটাতেই প্রায় তৃণমূলের দাপট। তবু কেন তৃণমূল ভোটারদের বাধা দিচ্ছে আমার জানা নেই। 2019 মুর্শিদাবাদ আবু তাহের খান জিতেছিলেন তৃণমূলের 2,26,000 ভোটে। এবারও দেখছি বোমাবাজি, ভোটারদের বাধা, মহিলাদের বাধা, মার পিট, খুন জখম। কেন? 2,26,000 ভোটের লিড, তাতেও তৃণমূল নিশ্চিত নয়। বিদায়ী সাংসদ আবু তাহের খানকে এবারও প্রার্থী করেছে তৃণমূল, এই কেন্দ্রেই লড়ছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। বিজেপি থেকে প্রার্থী করা হয়েছে গৌরীশঙ্কর ঘোষকে। 7টা বিধানসভা এলাকা আছে মুর্শিদাবাদ, ভগবানগোলা, রানীনগর, মুর্শিদাবাদ, হরিহরপাড়া, ডোমকল, জলঙ্গি এবং নদিয়া জেলার করিমপুর। মালদা দক্ষিণ, মালদা দক্ষিণে 7টা বিধানসভা আছে, মানিকচক, ইংরেজবাজার, মোথাবাড়ি, সুজাপুর, বৈষ্ণবনগর, ফারাক্কা, সামশেরগঞ্জ। তৃণমূলের দাপট রয়েছে। 2019 এই লোকসভা নির্বাচনে এখান থেকে ভারতীয় জাতীয় কংগ্রেসের আবু হাসেম খান চৌধুরী জিতেছিলেন, তবে ব্যবধান ছিল মাত্র 8,000 ভোট। মালদা দক্ষিণে এবারও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। মালদা দক্ষিণের আসন কে পাবে বিশেষজ্ঞরাও ঠিকঠাক বলতে পারেনি। এবার অবশ্য তৃণমূলের সাংসদকে টিকিট দেয়নি কংগ্রেস, তার বদলে কংগ্রেস টিকিট দিয়েছে এই আবু হাসেম খান চৌধুরীর ছেলে ঈশা খান চৌধুরীকে। তৃণমূলের প্রার্থী শাহনাজ আলী রহমান আর বিজেপির প্রার্থী হচ্ছেন শিরূপা মিত্র চৌধুরী। মুসলিম অধ্যুষিত আসনে হিন্দু প্রার্থী শিরূপা মিত্র চৌধুরী কাঁপাচ্ছেন তিনি। মালদা দক্ষিণেও 7টা বিধানসভা আসনের ক্ষেত্রে কিন্তু তৃণমূলের দাপট রয়েছে, কিন্তু এই কেন্দ্রে কি হয় দেখার। ভোটার আছে 17.5 লাখ। মালদা উত্তরে আবার ভোটার 18.5 লাখ। 7টা বিধানসভা হবিবপুর, গাজল, চাঁচল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, রতুয়া, মালদা। খগেন মুর্মু জিতেছিলেন এখানে, বিজেপির খগেন মুর্মু এবারও প্রার্থী। তৃণমূল প্রার্থী করেছে প্রাক্তন আইপিএস পুলিশ অফিসার প্রসূন বন্দ্যোপাধ্যায়কে। কংগ্রেস থেকে লড়ছেন মুস্তাক আলেম, ভোটার 18.5 লাখ।
এই হচ্ছে চারটে কেন্দ্রের অবস্থা, যে চারটে কেন্দ্র এখন গোটা ভারতবর্ষের মানুষ তাকিয়ে আছে, এবং বিশেষ করে মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর। মার পিট, জখম, বুথ দখলের চেষ্টা, হাতাহাতি, বোমাবাজি কি নেই। আশা করছি দুটো দফার মধ্যে দুটো দফার যে ভোট দেখেছি, আজকে তৃতীয় দফাতেও মোটামুটি এর মধ্য দিয়েই যাবে। এবং একটাই আশা করতে পারি যে আশা করি কোনো মানুষের মৃত্যু হবে না। ভোটের রাজনীতি কোনো এই আমাদের বাংলার কোনো মানুষের লাশ দেখাবে না, এটাই আমরা আশা করতে পারি। এছাড়া আর কি করা যেতে পারে? গোটা ভারতবর্ষের মানুষ তাকিয়ে আছে এই রাজ্যের চারটে আসনের বোমাবাজি, গুলিবাজি, মার পিট, মহিলাদের বাধাদান, এসবের দিকে। আনন্দ করুন, আপনারা এই বাংলায় বাস করছেন। সিপিএম রাজত্বের পর আপনারা পরিবর্তন এনেছেন, এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্ব কতটা পরিবর্তন হয়েছে সেটা এবার বাংলার ভোটারদের ঠিক করতে হবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার লোকসভা ভোটের খবরের পাশাপাশি এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।